সবাইকে জানাচ্ছি সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর আমার কেমন কেটেছে সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আজকে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও ছিল। আমি চলে এসেছিলাম দিদির বাড়ি বেতাইতে। দেখো এই যে এই দিদির শ্বশুর বাড়ি। তো এখানে এসে রেডি হলাম, রেডি হয়ে এখন আমরা যাচ্ছি কলেজের দিকে। এখন মোটামুটি সাড়ে তিনটে মতন বাজছে আর খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তোজবাবুকে নিয়ে যাচ্ছি, তোজবাবু আমি আর দিদি। দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছে। আমরা যখনই একটু অটো বা টোটোর জন্য ওয়েট করছিলাম তখনই বৃষ্টি ঝমঝম করে নামতে শুরু করেছে। আর কি করব, একটা অটো দাঁড় করালাম। তো আমার মানে চেনা জানা একজন ফ্রেন্ড চালাচ্ছিল আর কি, ফেসবুক ফ্রেন্ড, ওর সাথে কথা হয়ে বেশ ভালো লাগলো, আমাকে চিনতে পেরেছে জন্য। তো দেখো আমরা কিন্তু কলেজের সামনে এসে নেমেছি, আমাদের নামিয়ে দিল, বললাম যে এখানে নামিয়ে দিতে। আমরা এখানে যে দোকানটায় আর কি দাঁড়িয়েছিলাম উনি খুব ভালো ছিল, ওখানে বেঞ্চ পাতা ছিল, আমাদের ওখানে বসতে বললো, মুছেও দিল বেঞ্চটা ভেজা ছিল জন্য। তো এখানে আমরা কিন্তু একটু বসে আছি। আর তোজো ছিল তো, দিদির তোজোকে কোলে নিতে একটু কষ্টই হচ্ছিলো, ওই জন্য আমরা এখানে কিন্তু বসে ওয়েট করছি যে কখন বৃষ্টিটা একটু কমবে আর কখন আমরা একটু কলেজের মধ্যে যেতে পারবো। আর এইদিকে বৃষ্টি দেখে এত লোকজন দেখে তোজোবাবু কিন্তু একটু বিরক্ত হচ্ছিলো, ওই জন্য দিদি বললো যে ওকে এইভাবে রাখা যাবে না, দেখ ভীষণ ভিড় হয়ে গেছে, আর বৃষ্টির জন্য একটু বেশি ভিড় হয়েছে, যেহেতু গাড়ি চলাচল করতে অসুবিধা হচ্ছিলো। ওই জন্য দিদি বললো যে তোজোকে চল বাড়িতে রেখে আসি ওর ঠাম্মির কাছে। এখন আমরা একটা টোটো ধরে নিয়েছি, এখন আবার আমরা বাড়িতে যাচ্ছি। বৃষ্টি কিন্তু অনেকটা কমেই গেছে। আর এদিকে দেখো তোজোবাবুর মুখটা কেমন করে আছে। আর আজকে কিন্তু সবাইকে খুব সুন্দর লাগছিল দেখতে, দেখো চারিদিকে কেমন ওয়াও ওয়াও লাগছে না। আমরা কিন্তু তোজোকে রেখে কলেজে ঢুকে যাব, তখন আর তোমাদের বেশি ভয়েস ওভার দেবো না। আর কলেজে প্রোগ্রাম হচ্ছে, তোমরা সেগুলোই শোনো। অনেকেই হয়তো এসছিলে কলেজে, তো তোমরা যারা যারা এসছিলে যদি আমার ভিডিওর মধ্যে তোমাদের নিজেকে বা নিজেদের চেনা জানা কাউকে দেখতে পাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কলেজে গিয়ে দেখো এই যে একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, আরও অনেকের সঙ্গে দেখা হয়েছিল। এই যে দেখো ওই দিদিভাইয়ের মেয়ে পুচকু, কি কিউট না। তো অনেকের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো লেগেছে দেখা হয়ে। আর তারপরে আমাদের কিন্তু খিদে পেয়ে গেছিলো, আমরা কিন্তু মোমো নিয়েছি। দেখো তনু দিদি, আমি আর সুপ্রিয়া, যাকে তোমরা সুপু বলে চেনো।
ঘুরে ফিরে তিনজনে তিনটে আইসক্রিম নিয়ে আবার ঢুকে যাচ্ছি কলেজের মধ্যে। ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখবো আর খাবো। সবাই অনেক নাচ করছিল আর দেখতেও খুব সুন্দর লাগছিল সবাইকে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কিন্তু আমরা একটু মাঠে এসেছিলাম, কলেজ মাঠে। মানে আগেও একবার ঢুকেছি, তখন ভিডিও করা হয়নি। এখানে দাঁড়িয়ে আমরা সবাই অনেকক্ষণ গল্প করছিলাম। হঠাৎ আমার নজর গেল আকাশের দিকে, দেখো কত বাদুড় উড়ছে। আমি মোটামুটি একশো দেড়শো বাদুড় উড়ে যেতে দেখেছি। আর তারপরে দেখো এই যে কিউট কিউট সুন্দরী বোনদের সঙ্গে দেখা হলো, এই যে দুটো বোন।
হ্যাঁ, এই দিকটা হচ্ছে কিউটের ডিব্বা, ঠিক আছে।
বোনেদের কথায় কিন্তু আমিই লজ্জা পেয়ে গেছি। আর আমরা দুটো রিলসও করেছিলাম, সেগুলো পোস্ট করেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে এসো। তো আমার মোটামুটি ভালোই কেটেছে সরস্বতী পুজো। আর আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমাদের পুজো কেমন কাটলো আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।